জয়প্রভু চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। জয় রাম। শ্রী শ্রী রাম ঠাকুর স্বয়ং বলেছিলেন একটি কুকুরের পূর্বজন্মের কথা। রাম ঠাকুর বলেছেন, গুরুপ্রসাদ অবহেলার জন্যই তার এই কুকুর জন্ম হয়েছিল। পূর্বজন্মে কুকুরটি কিন্তু সাধু ছিল। ঘটনাটি 20 দশকের শেষের দিকে ঘটেছিল। রাম ঠাকুর সকলকে দর্শন দিচ্ছিলেন। একদিন একটি গৃহস্থ গৃহে প্রবেশ করলেন। সে গৃহস্থের একটি পোষা কুকুর ছিল। যে পূর্বজন্মে সাধু ছিল তিনি সেই কুকুর। শ্রী শ্রী রাম ঠাকুর সেই গৃহে প্রবেশ করতে সেই কুকুর তখনই দৌড়ে শ্রী শ্রী রাম ঠাকুরের পদযুগল শুঙে ঠাকুর মহাশয়ের সামনে শুয়ে পড়ল। তা দেখে ঠাকুর কিছুক্ষণ থেকে ঘরে প্রবেশ করলেন। কিছুক্ষণ পরে সে গৃহের বাড়ি ছেড়ে পুনরায় পথ চলায় দেখা গেল যে সে কুকুরটি পিছন পিছন আসছে। যে গৃহের বাড়িতেই যাচ্ছেন কুকুরটি পিছন ছাড়েনি। ঠাকুর নৌকায় উঠল, কুকুরটি জলে সাঁতার কেটে কেটে পিছন পিছন আসছে। তখন ঠাকুর একটি সামান্য ঢিল নিয়ে কুকুরটির মাথার দিকে ছুঁড়ে ফেলতেই কুকুরটি অদৃশ্য হয়ে গেল। এরকম ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন।